গল্প করতেছে আম্মু আপু। করবা? সব যায়। ডমিনোজ দেখো কত হয়েছে। ও আম্মু
62, 62। তো ঠিক আছে, আজকে আর বেশি কথা
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা ফাতেমাদের এখানে আসছি, আমাদের খাওয়া দাওয়া শেষ। আমরা এখন এখান থেকে বের হয়ে পুত্রাজায়ের আশেপাশে একটু ঘুরবো, কারণ আজকে এই ভাইয়াদেরকে নিয়ে আমাদের শেষ ঘোরা। আর এই যে এখানে অবস্থা দেখেন, এই যে দুইজন, এই যে কি কি হচ্ছে, কি হচ্ছে?
আমার মুখে কথা বলতে দেয় না।
ও আচ্ছা, আল্লাহ, বাবাকে কথা বলতে দিবা না তাবিব? কেন? এটা ভাল লাগতেছে না আপু, ফুলের এটা? হ্যাঁ যা যা যা, আমি যাবো সব নিচে। ভাইয়াকে একটু উপরটা ঘুরাই দেখাচ্ছি। হ্যাঁ ভাইয়া বললো চল একটু উপরটা দেখাচ্ছি, দেখ ঘুরে দেখ দেখ, সমস্যা নেই। উপরে তিনটা রুম, এটা একটা ওয়াশরুম এখানে আছে ভাইয়া, যেতে পারিস, ওয়াশরুম এখানে আছে। আর এই যে একটা, আর একটা হলো এই যে ওদের বেডরুম। আর এই জায়গাটা তো ওই যে বসা টসা, আর সিঁড়ি দিয়ে নিচে নামার। ভাইয়া ওয়াশরুম থেকে আসো। ফুপ্পি, ওরে বাবা রে ফুপ্পি। হ্যাঁ আপু, কে আমি জানি না তো আপু। এই যে আপুর এখানে বসে গল্প করতেছে আম্মু আপু। যে তান মালয়েশিয়ায় এসে তোমার একটা ভাইয়া পাইছো না ফ্রেন্ড পাইছো, কোনটা? ফ্রেন্ড পাইছে। তান যেখানে যায় আগে জিজ্ঞেস করে আয়ান ভাইয়া যাবে। আসো তো শান, তুমি একটু ক্লোজ হও, তোমাদের তিনজনের ছবি তুলি একটা সুন্দর করে পানামাই দাও। হ্যাঁ এই তো, তাকাও ওদিকে তাকাও তো শান, তুমি এই হাসি। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ফাতেমাও যাবে, তাহলে একসাথে বের হই। হ্যাঁ ঝগড়া লেগে গেছে, ও বলতেছে তুমি চিটার, ও বলছে তুমি চিটার। এই যে ঝগড়া হচ্ছে এখান থেকে এখানে, এই যে এখানে একজন ঝগড়া করতেছে, আর এই যে এখানে একজন, কি ঝগড়া। আর একজন ঝগড়া করতে করতে উপরে উঠে যাচ্ছে, দেখো না ঝগড়া করতে করতে কই উঠে যাচ্ছে আর একজন।
ওরা ঝগড়া না করলে ভাত কি রে বাবা, কি সুন্দর খুলেই যাচ্ছে তারপর থেকে।
ভাবি অনেক সুন্দর একটা ব্যাগ নিছে, ব্যাগটা বলে খালি খুলে যাচ্ছে, ব্যাগটা কিন্তু খুবই সুন্দর।
না, ভালো তো ব্যাগটা।
এই যে ঝগড়া পাবলিক। খুবই সুন্দর, খুবই সুন্দর ব্যাগটা।
ব্যাগটা একটু ই হয়ে গেছে।
খালি ওর একটু অসুখ হয়েছে তো, চর্মরোগ হয়েছে ওর,
না, চর্মরোগে আসে।
চর্মরোগে হয়েছে। এখন ভাবি বাংলাদেশ নিয়ে গিয়ে বলে চিকিৎসা করবে, বলে যে থাক আমি চিকিৎসা করি,
চর্মরোগে ঢাকা মেডিকেলে চর্মরোগের বিশেষজ্ঞ আছে।
ওর কাছে নিয়ে গিয়ে বলে চিকিৎসা করবে।
আরে
তো এখন বিদায় পর্ব চলতেছে, সবাই বিদায় ঘাট নিয়ে আমরা এখন বের হয়ে যাব। আর এই যে অনেক সুন্দর আসলে ওদের এলাকাটা, সিমসাম। আমার পুত্রাজায়াতে মাঝে মধ্যে চলে আসতে ইচ্ছা করে, কারণ আমার বাচ্চাদের স্কুল এইখানে, কিন্তু আবার হয়ে ওঠে না। তো যাই ফাতেমাকে একটু, তো আমরা ফাতেমাদের বাসা থেকে বের হইলাম।
মাগরিবের
সরি আমি নাক টানার জন্য আমার একটু ঠান্ডা লাগছে। ফাতেমাদের বাসা থেকে বের হইলাম, বের হয়ে আমরা তো রাফি ভাইদের গাড়িতে, আর এর মধ্যে আমরা অনেক স্পট ঘুরে ফেলছি। প্রথমে আমরা ঘুরতে গিয়েছিলাম পুত্রাজায়া বোটানিক্যাল গার্ডেন, সেটা ক্লোজ।
হ্যাঁ, তারপর এটা
তারপরে আপু কোনটা যেন আরেকটা মরক্কান, পুত্রাজায়া মরক্কান প্যাভিলিয়ন, সেটাও 5টার পরে বন্ধ হয়ে যাবে, যাবো বলে যাওয়া হলো না।
ন্যাশনাল ও মরক্কান প্যাভিলিয়ন,
তারপরে চলে আসলাম আমরা আমাদের কেএল বোটানিক্যাল গার্ডেনে।
বোটানিক্যাল গার্ডেন।
এমন বৃষ্টি শুরু হইলো, ওইটাতেও আর ঢোকা হইলো না। তারপরে ভাবলাম লালাপোর্টে যাই, শপিং মলটা একটু দেখি। এদিকে আমরা লালাপোর্টের গেট থেকে ফিরে আসছি, কারণ আমাদের আরেক গাড়ি যিনি ড্রাইভার, উনি লালাপোর্টের লোকেশন দিতে গিয়ে উনি আমাদের বাসার লোকেশন দিয়ে ফেলছে। তিনি ফোন দিয়ে বললেন আমি তো বাসায় চলে আসছি। তো কি আর করার, আপুদেরকে নিয়ে বাসায় যাচ্ছি। এখন একটু সন্ধ্যা চাটা খাবো, একটু গল্প গুজব করবো। যাই হোক অনেক জায়গা ঘুরছি গাড়িতে গাড়িতে, ব্যাপার না। আপু হাসতেছে, এদিকে তাবিব ঘুমাই গেছে। আর এই যে তান, কেমন লাগলো বাবা এত জায়গাগুলো ঘুরে?
অনেক ভালো, অনেক খারাপ,
অনেক ভালো, অনেক খারাপ, ও মিক্স, ওর মিক্স অনুভূতি হয়েছে।
মিক্স করে নই।
এই যে আমরা চলে আসছি আমাদের বাসার কাছাকাছি। তো ঠিক আছে, যাই বাসায়, কি আর করার। তো এই যে মিস্টার তুহিন সাহেব, যিনি যেখানে যাওয়ার ছিল সেখানে না গিয়ে বাসায় নিয়ে চলে এসেছে।
বের করো না, বের করো না।
আর এই যে দুইজন তাকে ঘিরে বসে আছে, একজন এই যে কোলের মধ্যে বসে আছে, আর একজন এই যে পাশে বসে আছে। বসে বসে সে গল্প আলাপচারিতায়।
আর বের করো না, বের করো না, আছে মনে লাগে।
তাবিয়া, তুমি আর কয়েকদিন আছো আমাদের বাসায়? তারপরে তুমি চলে যাবা? তোমার খারাপ লাগবে আমাদের জন্য? কত খারাপ লাগবে বাবু? কান্না করবা? কাকে বেশি মিস করবা, আমাকে না পাপ্পাকে না ভাইয়াকে? আমাকে? পাপ্পাকে মিস করবা না? করবা? সবাইকে মিস করবে। আর এই যে উনি তো আছেন।
যা পানি খাও, যাও।
এই যে আমি এখন চা বানাবো।
পিজা হাট,
আর এই যে দেখেন আমার ভাইস্তা, তার পাপ্পার, তারা কোথার থেকে যে তারা আপনাদের ভাইয়াকে পাপ্পা ডাকে, এটা আমি আসলে বুঝতে পাই না। পাপ্পার কোলের মধ্যে শুয়ে এখন কি খাবি বাবু?
পিজা হাট খাবো।
পিৎজা হাট খাই ফেলবি তুই?
হ্যাঁ, পিৎজা হাট থেকে আমরা খেয়ে ফেলবো পুরো।
সে পিৎজা খাবে, তার মানে সে আমাকে পিৎজা একদিন খাইছে, কিন্তু সে হলো পিৎজা হাটের পিৎজা খাবে। দিন ডোমিনোজ খাইছিল।
পিৎজা হাট টেম্পোরারি ক্লোজ কেন?
Pizza Hut close?
Temporary close দেখাচ্ছে।
আহারে তান,
আমার
সেদিনও দেখলাম, ওই সেদিন অর্ডার দিয়েছিলাম না, ক্লোজ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে 8টার পরে মানে পিৎজা হাট ক্লোজ হয়ে যায়।
ডোমিনোস আছে কিন্তু পিৎজা হাট বন্ধ।
ডমিনোস দেখো,
কিন্তু পিৎজা হাটের তো ওই যে আমরা ভালো চিজটা খেতে না বাবা, এই চিজ পিস পিৎজা খেতে যাচ্ছিলাম।
ডমিনোসটা,
ডোমিনোস ওপেন আছে।
ডমিনোস, তাহলে ডমিনোসই খাও। পিৎজা যেহেতু খাইতে যাচ্ছ একটা দিকে খাইলেই হলো। আমি চা বানাইনি। এই দেখেন এক গাদা কাপড়, এগুলো সব এখন আমাকে আর আপনাদের ভাইয়াকে মিলে আমরা এখন ভাঁজ করবো।
টমেটো এগুলো কোনো পেপার না।
আমার পেপারও লাগাবো।
এই দেখেন এই দুইটা ঝগড়া লাগতেও টাইম লাগে না, একসাথে খেলতেও টাইম লাগে না।
কি করার?
তারা এখানে ঘর বানাইছে, বালিশ আনছে, কাঁথা আনছে।
এখন আজকে থেকে আমরা সত্যি সত্যি ঘুমাবো।
আবার আবার ঝগড়া কখন লাগবে?
একটু পরে।
একটু পরে লাগে যাবে না ঝগড়া? ও কি খেলছো তোমরা?
এখন খেলছি না, এখন আমরা ঘুমিয়ে দেবো।
এখন ঘুমো দিবা? ও আর দেখি দেখি শুয়ে পড়ো, দেখি শুয়ে পড়ো দেখি।
দাঁড়াও,
আচ্ছা ও থুয়ে দাও, সমস্যা নাই, দেখি শুয়ে পড়ো।
দাঁড়াও।
আসো আসো, শুয়ে পড়ো শুয়ে পড়ো।
Oh my God!
আর থাক ওসব থাক, শুয়ে পড়ো দেখি শুয়ে পড়ো। হ্যাঁ শুয়ে পড়ো।
এবার আমরা ঘুমাবো।
ওরে ঘুম রে, ওরে আল্লাহ রে, ঘুমাচ্ছে। ও বাবা গো,
আরে
লাগলো বলে কাদা দিয়ে।
হ্যাঁ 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 ঘুমাও, নাক ডাকো নাক ডাকো,
আর না দেখি না।
তাবিব তো ডাকে।
ছেলেরা না মেয়েরা কি নাক ডাকে?
ওরে ঘুম রে, সকাল হয়ে গেছে, মুরগি ডাকতেছে, সকাল হয়ে গেছে, উঠে পড়ো।
আমি স্কুলে
আমরা ছোটবেলায় এরকম কত খেলছি। এই যে স্কুলে যাবে, হ্যাঁ ওরা ও ও ও কোনটা খাবে দেখো। এই যে এখন সব ওজন মাপার পর্ব চলতেছে।
দাঁড়া দাঁড়া, আমারও মনে হয় 62 হয়েছে।
ভাইয়ারা আসার পর পরে ওজন মাপছিল, এখন আবার মাপার ওজন মাপতেছে।
তোমার কত ছিল আগে? দেখো আগে দেখো।
এখন আম্মু ওজন মাপতেছে, দেখি আমার আম্মার কত হয়েছে। ও আম্মু 63 মা,
62, 62। একদম একদম মাপের কথা
ও 62, 63।
63। হ্যাঁ 63, 63।
হ্যাঁ 63। আম্মু কয়
তুই তোরটা মাপ আগে, তোরটা মাপ, তোরটা মাপ।
আমারটা মাপছে, আমার মাপে।
আর তোরটা আমি দেখবো, আয় কাছে আয়। তো হ্যাঁ, তান তো পিৎজা খেতে চেয়েছিল, তো পিৎজা অর্ডার করা হয়েছে। একদম ওর পছন্দ অনুযায়ী অর্ডার করা হয়েছে। এদিকে তাবিয়াও খাচ্ছে, ওইদিকে তানও খাচ্ছে, তাবিবও খাচ্ছে। তাবিব আর তাবিয়ার আবার একটু ঝামেলা বেঁধে গেছে, সেগুলো আবার মিটমাট করে দিলাম। আর এদিকে তোষানও ইদানিং খুবই মানে পিৎজা লাভ করে আর কি, সে একটা পিৎজা লাভার হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া বললো যে দেখো এটা পুরোটাই চিজ দেয়া পিৎজা আর কি। তো যাই হোক, বাচ্চাগুলো হ্যাপি, আমরাও হ্যাপি, আমাদেরও ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমরাও একটু একটু করে ট্রাই করেছি। আপনাদের ভাইয়াকে বললাম খাও, আপনাদের ভাইয়াও পিৎজা অনেক পছন্দ করে।
সে আবার এসে বসলো, জয়েন করলো ওদেরকে। ভাল লাগছে তাই না? সুন্দর একটা ফ্রেম, সবগুলা বাচ্চা সহ আপনাদের ভাইয়া, বাচ্চাগুলাও খুব হ্যাপি, আমরাও অনেক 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 হ্যাপি। জানি না আল্লাহ এরকম মোমেন্ট আবার কবে দেখাবে বা এরকম মোমেন্ট আবার কবে পাবো, একমাত্র আল্লাহই ভালো জানেন। গাও গাও গান গাও। এই যে আপনাদের ভাইয়া গান গাচ্ছে, তোমার ঘরে বসত করে কয়জনা। আর যাই হোক, এখন মোটামুটি সবাই আমরা শুয়ে পড়বো। তো শুয়ে পড়তে যাওয়ার আগে মনে পড়লো যে আজকে তো দাওয়াতে গিয়েছিলাম ফাতেমাদের ওইখানে। তো তাসলিমার ওখানে গতকালকে গিয়েছিলাম। তাসলিমা কিন্তু ভাইয়া ভাবি আম্মু সবাইকে ক্যাশ গিফট করেছে, যাতে সবাই সবার পছন্দ অনুযায়ী জিনিস কিনে নিতে পারে। তো আজকে ফাতেমার ওখানে গিয়েছিলাম। তো ফাতেমা আবার সবাইকে গিফট করছে, সবাইকে একদম, মানে আমাদেরকে এর আগের বার গিফট করছিল, মানে মেয়েদেরকে, যারা আপুকে, আমাকে, রাশেদা ভাবিকে, তাসলিমাকেও আমাদেরকে গিফট করছিল। তো আজকে হলো সব ছেলেদেরকে গিফট করছে, আম্মু আর ভাবিকে তো ক্যাশ দিচ্ছে দেখছেন। তো এই যে এটা হলো আমার ছোট জনের, যিনি ঘুমাচ্ছেন। আমার ছোট জনের বেশিরভাগ প্যান্ট হলো তার পছন্দের চাচ্চু সুপারম্যান চাচ্চুর দেওয়া। এটাও তার সুপারম্যান চাচ্চুর দেওয়া প্যান্ট, সে সুপারম্যান চাচ্চুকে প্রচুর লাইক করে। এটা আমার বড় ছেলে। তো তুষারের গেঞ্জিটা ঠিক আছে না গো? দেখো তো।
হাইট মনে হয়,
হাইটটা একটু আবার কি সমস্যা নেই, পরে ফেলতে হবে আর কি।
হ্যাঁ হাইট তানভীর সমান হয়ে গেছে মোটামুটি। সমস্যা নাই, ও পড়তে পারবে না।
পরে ফেলবে, একটু পরে ঘরে পরে ফেলবে।
হ্যাঁ পড়তে পারবে।
আর এটা হলো মিস্টার তুহিন সাহেবের, দেখি খুলো দেখি, কালকে অফিসে পরে যাও
সেরকম হয়েছে কিন্তু শার্টটা।
তাই না?
হুম
কালারটা ওই ফাতেমার নেভি ব্লু কালার পছন্দ তো, ও যার যার জন্য গিফট কিনছে সবার জন্য ঘুরে ফিরে ওই নেভি ব্লু কালারের কিনছে।
হুম হুম।
বলতেছিল যে আপু আমার নেভি ব্লু কালার পছন্দ, তো এই জন্য আমি নেভি ব্লু কালারের কিনছি আর কি।
শার্টটা আসলে খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে কিন্তু কালারটা।
কালারটা আমার খুব ভালো লাগছে। বড় একটু জোরে বলো, তোমার খুব পছন্দ হয়েছে।
ও জোরে বলতে, ও আচ্ছা তোমার মাইক্রোফোন কাজ করে না?
আলহামদুলিল্লাহ, ঠান্ডা লাগছে আমার, সরি। আপনাদের ভাইয়ার খুব পছন্দ হয়েছে, সবকিছুই খুব সুন্দর হয়েছে। গিফটের সবকিছুই অনেক সুন্দর।
হুম
আমার কাছে যে গিফট দেয় আমার মনে হয় যে সে ভালোবেসে জিনিসগুলা দেয়, তাই প্রত্যেকটা জিনিসের সাথে যেমন ভালোবাসাও থাকে, তেমন আবেগ অনুভূতি সবকিছুই জড়ানো থাকে। গিফট মানেই সুন্দর।
অবশ্যই।
তো এই যে ভাইয়া, আপনাদের ভাইয়া কালকে এটা পরে ইনশাল্লাহ অফিসে যাবে, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ। সে তো একমাত্র অফিসেই শার্ট পরে, তার শাশুড়ি যেগুলা নিয়ে আসছে সেগুলো আমি এখনো পরতে দেই নাই।
হুম
এই যে শার্টের কালার কম্বিনেশন প্লাস শার্টের কাপড় সবকিছুই খুব সুন্দর।
এই তো এখানে আমাদের তাবিয়া বুড়ি লাগেজের মধ্যে ঢুকে বসে আছে। ভাবি হলো সবকিছু আস্তে আস্তে প্যাক করবে, আর তাবিয়া বুড়ি লাগেজের ভিতরে ঢুকে বসে আছে। আমি বলতেছি তুমি যেভাবে আসলা আর এভাবে যদি যাইতে পারতা তাহলে আর টিকিট লাগতো না তোমার।
তো এই যে আমার ভাইস্তা ভাস্তিদেরকে নিয়ে বসলাম।
হুম বলতে হুম
আর আজকে তো আমাদের তানজিলার আলহামদুলিল্লাহ শোরুম, আজকে আপুর শোরুম উদ্বোধন হয়েছে, দেখতেছিলে?
দেখলাম মাত্র ভিডিও দেখতেছিলাম দাদি আর আমি। হ্যাঁ,
ভালো লাগছে? আপুর জন্য কিছু বলো, আপুর জন্য কোনো শুভেচ্ছা বার্তা থাকলে দাও,
কি বলবো, যা বলবো
এখান থেকে বলো, দোয়া করো।
এখান থেকে কি বলবো, ভাবতে হবে, ভাবার পর বলবো।
তো এই যে আমি দুইজনকে নিয়ে বসছি, ওদেরকে নিয়ে আজকে আমাদের শেষ রাত।
আপনি আছো ওখানে আছো।
না বাবু, আয় কাছে আয় বাবা, কাছে আয়। সুন্দর করে বসো সোনা, তুমি শুয়ে পড়ছো কেন? আসো। তো ওদেরকে নিয়ে আজকে আমার শেষ রাত, খুব খারাপ লাগতেছে। সকাল থেকে খালি একটু পর পরই কান্না আসতেছে, মনে হচ্ছে যে আর একটা দিন তারপরে আমার পুরা বাসাটা ফাঁকা হয়ে যাবে। যখন আসতেছিল শুনতেছিলাম ওরা আসবে, ওদের কে কি করব, কি খাওয়াবো না খাওয়াবো, তো সব খাওয়া হয়েছে বাবু? তো কালকে
এখানে আচ্ছা বাদ দাও, বার্গার কিং খাওয়া হয়নি।
বলো, বলো আমাকে বলো। বার্গার কিং খাইলাম যে প্রথম দিন আমরা, ও ম্যাকডি খাইছিলাম।
ওটা তো ম্যাকডোনাল্ডস, হ্যাঁ বার্গার কালকে খাবো।
বার্গার কিং খাবা তুমি? আচ্ছা কালকে তাহলে খাবো ইনশাল্লাহ।
ফুপা আমিও খাবো।
আচ্ছা আসো, তোমার কোলে আসো সোনা। এগুলা হলো কলিজার টুকরা, এগুলা হলো এদের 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 ভালোবাসা, আসলে কি বলবো, এদের ভালোবাসা আমার কাছে অন্যরকম। এগুলা এক একটা জান আমার। তো ওরা ভালোভাবে বাংলাদেশে গিয়ে পৌঁছাবে, আল্লাহ ওদেরকে সহি সালামতে রাখুক, ভালো রাখুক, সেই দোয়াটাই করি। জানি না কেন জানি আজকে কথা বলতে গেলেই চোখ দিয়ে পানি চলে আসতেছে, মানে খুব খারাপ লাগতেছে। যে কয়দিন আমার কাছে ছিল যে এইটা, এর নাকি আমি বেস্ট ফ্রেন্ড, আমি তোমার বেস্ট ফ্রেন্ড বাবু, মানে ওর কোনো কিছু লাগলে ফুপ্পি আমাকে এটা দাও, ফুপ্পি আমাকে ওইটা দাও, তারপরে এইটা খিদা লাগলেই ফুপ্পি এটা বানাই দাও, ফুপ্পি ওইটা করে দাও। তা আমি জানি না আমি কতটুকু কি করতে পারছি না পারছি, বাট এগুলোর জন্য সত্যি কথা খুব কষ্ট লাগবে। আজকে থেকেই অন্যরকম ফিল হচ্ছে। ভাইয়ারা সবাই, ভাবি ভাইয়া লাগেজ টাগেজ গুছাচ্ছে, সবকিছু ঠিকঠাক করতেছে, আমিও টুকটাক হেল্প করবো ইনশাল্লাহ। তো আল্লাহর রহমতে শপিং টপিং তো অনেক কিছু করা হয়েছে, এখন হলো সবচাইতে বড় পার্ট, সেটা হলো সব ঠিকঠাক মতো গুছানো। না বাবু, তুমি কি কাঁদছো সোনা?
না।
<laughs> তুই আবার আসবা ইনশাল্লাহ ফুপ্পির কাছে, কাঁদো না বাবা। আল্লাহ চাইলে, আল্লাহ যদি সুস্থ রাখে ভালো রাখে আবার আসবা। তো আসলে ভাই বোন এর বন্ডিংটা অন্যরকম। তো জানি না কতটুকু কি করতে পারছি বা কতটুকু কি সামনে করতে পারবো, আল্লাহ চাইলে হয়তো ইনশাল্লাহ আবার আসবে, আমি যাব। কিন্তু কেমন জানি বুকের ভিতরে একটা হাহাকার করতেছে, কেমন যে লাগতেছে আমি জানি না, আমার অন্যরকম একটা ফিল হচ্ছে। আমার জায়গায় হয়তো থাকলে আপনারাও সেম ফিলটাই পাইতেন। তো আজকে এক আপু হলো তাবিয়ার জন্য এত কিউট একটা ড্রেস পাঠাইছে, এত সুন্দর একটা মাথার ব্যান্ড পাঠাইছে। ওই আপুর একটা ছোট পিচ্চি আছে, ওই পিচ্চিটাকে দেখলে আমি বলি তুমি আমাকে ফুপ্পি বলো তো, তুমি আমাকে ফুপ্পি বলো তো, মানে ওকে দেখলে আমার তাবিয়ার চেহারাটা ভেসে ওঠে। তো ওই আপু তাবিয়ার জন্য গিফট পাঠাইছে। আপু বলতেছিল, আপু তুমি আমার মেয়েটাকে দেখলে যেরকম আলাদা করে একটা ভালোবাসা দাও, আমার কাছে যেন কেন মনে হইলো যে তোমার এই ভালোবাসাটাকে আমি একটু সম্মান দেই, তোমার ভাতিজির জন্য যেন আমি ছোট্ট কিছু একটা দিতে পারি। আমার এত ভালো লাগছে যে আমার এই কলিজাটার জন্য চিন্তা করছে। তো এই বাচ্চাটা ঘরের মধ্যে এই ঘর থেকে ওই ঘরে দৌড়ায় বেড়ায়। এই জিনিসগুলো অনেক বেশি মিস করব, খুব বেশি মনে পড়বে এই জিনিসগুলো। একটু পর পরে ফুপ্পি তুমি কি করতেছো, ফুপ্পি তুমি কি করো, মানে পাপ্পা বলে দৌড়ায় যায়, ধরে গিয়ে আপনাদের ভাইয়াকে ধরে। তো আসলে অন্যরকম একটা ফিলিংস কাজ করে আর কি। তো দেখেন আমার মানে বুকের মধ্যে একদম মিশে আছে, ওরও খারাপ লাগতেছে। খারাপ লাগে বাবু, কলিজা, এগুলো আমাদের জান জান। তো ঠিক আছে, আজকে আর বেশি কথা বলতে পারতেছি না, আজকের মতো বিদায় নিয়ে নেই।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আপু ফুপি কি করো?
হ্যাঁ সোনা, ফুপ্পি কিছু করি না বাচ্চা, তোমাকে অনেক মিস করবো তো ফুপ্পি।
আমি
তোমাকে মিস করবা কলিজা?
হ্যাঁ হ্যালো।
কত মিস করবা সোনা? অনেক মিস করবো ফুপ্পি তোমাকে।